আসসালামু আলাইকুম মামা। এই যে এই জায়গা, সেই জায়গা, এই জায়গায় 24 ঘন্টা লাল চা পাওয়া যায়, হ্যাঁ? ডাইরেক্ট খান, লাল খান, সাধারণ খান, এখানে দুধ সব কিছু, বুঝছেন? 24 ঘন্টায় আপনারা অবশ্যই আসবেন, অর্থাৎ সকাল 6টা থেকে রাতে 10টা পর্যন্ত স্ট্যান্ড খোলা থাকে, বুঝছেন? অবশ্যই, হ্যাঁ।
অবশ্যই।
আপনাদের চা খান, সত্যি কথা।
আমরা চা খুব ভালো লাগে।
চা ভালো লাগে না?
সেই ভালো।
একটা খেলে আরেকটা খাবার মন যায়।
খাবার মন যায়, হ্যাঁ।
অবশ্যই আপনারা আসবেন, এটাই সর্বমোট কথা।
তাহলে আসবেন,
আচ্ছা, আপনার লাল চার মান কিরকম? সত্য?
হ্যাঁ, 100 100।
100 100 না? হ্যাঁ, তবে 24 ঘন্টায় খোলা থাকবে, এটাই বড় কথা। এই যে স্যার, এটা আমাদের স্যার আসছে, হ্যাঁ বাবা, সত্যি মিথ্যা কথা দায় দায়, চাটা যে আপনি খাচ্ছেন কেমন?
না, না, চা ভালো।
চা ভালো আছে না? আচ্ছা, আপনারাও চা খাচ্ছেন?
আমি খুরমা খাচ্ছি।
ও, খুরমা খায়, চা খাবেন? এই যে চা খাচ্ছে।
চা খাচ্ছি, বিল দেবো এখন।
ভালো তো নাকি?
হ্যাঁ, ভালো।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আসবেন, এটাই সর্ব, হ্যাঁ, হ্যাঁ। তোমরা কি চা খাবা না অর্ডার দিছো না কি অবস্থা?
চার অর্ডার দিছি।
চার অর্ডার। কি চা খাবেন?
লাল চা।
লাল চা, দুধ চা সবই কিন্তু আছে, অবশ্যই আপনারা খাবেন, হ্যাঁ? এটা আমার এই সাহেব, আমার এই মামা, এই যাই মামা, এটা আমার উপদেষ্টা, এটা আমার উপদেষ্টা, যে উনি চা খেতে আসলো, এটা এই সর্ব, আপনারা আসবেন, হ্যাঁ? যে সরকার থাম্বনেল তুমি চারজন সব।
এ মামা, কি করছে তুমি?
হ্যাঁ।
খুবই ভালো।
এই লোক দুধ দিবে, দুধ দেয় না, কালকে দুধ চা আমার ফুরিয়ে গেছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। আবুল মামার বাইক সেন্টারের হোটেলে চিড়ে দই অবশ্যই পাওয়া যায়। দেখেন, ওনারা অনেক দূর থেকে অন্তত আসে, হ্যাঁ, আসে ডেলি ব্যবহার। তবে শোনেন, রসমালাই, দই, চিড়ে, মানে অনেক আইটেম আমার এখানে খাওয়ার, অবশ্যই আপনারা আসবেন। ডিসক্রিপশন বক্সের নাম্বার, তারপরে অর্ডার মর্ডার যা, দই, মিষ্টি, চিড়ে, ইলিশ মাছ, মানে খাসি, কিন্তু গরু হয় না, মিথ্যে কথা বলে ব্যবসা করা যাবে না। হ্যালো, আপনারা খান এইভাবে ডেলি আসেন আপনারা? অবশ্যই, হ্যাঁ? দুধ চাও খেতে আসেন নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটাই বড় কথা, এখানে লাল চা, দুধ চা সব কিছু হয়, হ্যাঁ? অবশ্যই আপনারা আসবেন, হ্যাঁ? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।